আজ আমরা এমন এক আমলের কথা বলবো যে আমল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে সত্তর থেকে একশো বার করতেন, যে আমল সাহাবীদের চোখের পানি ঝরাতো, যে আমল দিয়ে বন্ধ দরজা খুলে যেত, আর সেটি হলো ইস্তেগফার। আজকের আলোচনায় থাকবে সাহাবীদের জীবনের সত্য ঘটনা, কিভাবে তারা ইস্তেগফার করতেন, কিভাবে আল্লাহ তাদের জীবন বদলে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মিত ইস্তেগফার। প্রিয় দর্শক, একটু ভাবুন তো, যার আগেরও পরের সব গুনাহ মাফ, যিনি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, তিনি দিনে কতবার ইস্তেগফার করতেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মানুষ, আল্লাহর কাছে তওবা করো, আমি নিজে দিনে সত্তর বারেরও বেশি ইস্তেগফার করি। বুখারী। তিনি কি গুনাহ করেছিলেন? না। তাহলে কেন? উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহর সামনে বিনয় শেখানোর জন্য, আমাদের জন্য আদর্শ হওয়ার জন্য। আপনি যদি বলেন আমি তো খুব খারাপ নই, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে আপনি কি ভালো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও চোখের পানি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী। তবুও তিনি কাঁদতেন। তিনি বলতেন, আমি চাই যদি আমি একটি গাছ হতাম যেটা কাটা হবে, কিন্তু হিসাব দিতে হবে না। তিনি সবসময় বলতেন আস্তাগফিরুল্লাহ। লোকেরা জিজ্ঞেস করত, আপনি কেন এত ইস্তেগফার করেন? তিনি বলতেন, আমি জানি না আল্লাহ আমার কোনো আমল অর্থাৎ কোন আমল কবুল করবেন। যে যত আল্লাহকে চেনে সে তত বেশি ইস্তেগফার করে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ও খরা দূর হওয়া। একবার মদিনায় ভয়াবহ খরা দেখা দিল, বৃষ্টি হচ্ছিল না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু মিম্বরে উঠে বললেন, হে মানুষ, তোমাদের উপর আযাব এসেছে, কারণ তোমরা ইস্তেগফার ছেড়ে দিয়েছ। তিনি সবাইকে বললেন বেশি বেশি ইস্তেগফার করতে। কিছুদিনের মধ্যেই আকাশ মেঘে ভরে গেল, বৃষ্টি নেমে এলো। ইস্তেগফার শুধু ব্যক্তি নয়, পুরো সমাজের জন্য রহমত।
আলী রাদিয়াল্লাহু আনহু ও সমস্যার সমাধান। এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বলল, আমি গরিব, আমার সন্তান হয় না, আমার জমিতে ফসল হয় না। প্রতিবার আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইস্তেগফার করো। লোকটি তো অবাক। পরে আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তোমাকে কুরআনের সমাধান দিয়েছি, সূরা নূহ। আমরা সমস্যার সমাধান খুঁজি মানুষের কাছে, কিন্তু সমাধান আছে আল্লাহর দরবারে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও অন্তরের নূর। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন কুরআনের মহান ব্যাখ্যাকার। তিনি বলতেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে তার অন্তর অন্ধকার থাকে না। তিনি ছাত্রদের বলতেন, ইলম চাও অর্থাৎ ইলম চাও, ইস্তেগফার করো, হিদায়াত চাও, ইস্তেগফার করো। ইস্তেগফার শুধু গুনাহ মাফ নয়, এটা নূরের দরজা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ও rijik. আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু খুব গরিব ছিলেন, তবুও তার মুখে সবসময় থাকত আস্তাগফিরুল্লাহ। তিনি বলতেন, আমি যখনই অভাব অনুভব করেছি আমি ইস্তেগফার বাড়িয়ে দিয়েছি। আল্লাহ তার জন্য এমন ব্যবস্থা করেছেন, তিনি ইতিহাসের সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী। rijik শুধু টাকায় নয়, বরকতেও আসে। সাহাবীদের রাতের কান্না। অনেক সাহাবী রাতে তাহাজ্জুদে দাঁড়িয়ে বলতেন, হে আল্লাহ, আমরা জানি না আমাদের কোনো গুনাহ আমাদের ধ্বংস করবে, অর্থাৎ আমাদের কোন গুনাহ আমাদের ধ্বংস করবে। তাদের ইস্তেগফার ছিল ভয়ের, ভালোবাসার, লজ্জার। যে আল্লাহকে ভয় করে সে ইস্তেগফার ছাড়ে না। এরপর হযরত হাসান বসরী রাদিয়াল্লাহু আনহু ও সব সমস্যার এক সমাধান। হযরত হাসান বসরী রাদিয়াল্লাহু আনহু ছিলেন তাবিঈদের অন্যতম শ্রেষ্ঠ আলিম, যার ওয়াজে মানুষ কেঁদে ফেলত। একদিন তার দরবারে চারজন ব্যক্তি চারটি ভিন্ন সমস্যা নিয়ে এলো। প্রথম ব্যক্তি বলল, হুজুর, আমি খুবই গরিব, rijik হয় না। দ্বিতীয় ব্যক্তি বলল, আমার বাগানে ফসল হয় না। তৃতীয় ব্যক্তি বলল, আমার সন্তান হয় না। এরপর চতুর্থ ব্যক্তি বলল, আমার এলাকায় বৃষ্টি হয় না। সবাই ভাবল, এত সমস্যা, এত প্রশ্ন, হয়তো আলাদা আলাদা সমাধান দেবেন। কিন্তু আশ্চর্যজনকভাবে হাসান বসরী রাদিয়াল্লাহু আনহু সবার জন্য একটাই উত্তর দিলেন, ইস্তেগফার করো।
লোকেরা অবাক হয়ে বলল, হুজুর, সবার সমস্যা তো এক নয়। তখন তিনি কুরআন থেকে আয়াত তিলাওয়াত করলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। সূরা নূহ। আমরা সমস্যাকে আলাদা আলাদা দেখি, কিন্তু মূল সমস্যা একটাই, গুনাহ। আর তার একটাই সমাধান হচ্ছে ইস্তেগফার। এরপর ফুজাইল ইবনু ইয়াজ রাদিয়াল্লাহু আনহু পাপী থেকে আল্লাহর ওলি। প্রিয় ভাই বোনেরা, এই ঘটনাটি শুনলে বুঝবেন ইস্তেগফার মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যায়। ফুজাইল ইবনু ইয়াজ রাদিয়াল্লাহু আনহু একসময় ছিলেন কুখ্যাত ডাকাত। মানুষ তার নাম শুনলে ভয় পেত। এক রাতে ডাকাতি করতে গিয়ে তিনি একটি বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। ভিতর থেকে কুরআনের তেলাওয়াত ভেসে এলো, এখনো কি ইমানদারদের জন্য সময় আসেনি যে তাদের অন্তর আল্লাহর স্মরণ নরম হবে? সূরা হাদিদ। এই আয়াত যেন তার বুক চিরে ঢুকে গেল। তিনি থমকে দাঁড়ালেন, চোখ থেকে অঝোরে পানি পড়তে লাগলো। তিনি বললেন, হে আল্লাহ, সময় তো অনেক আগেই এসেছে। সেই রাতে তিনি বললেন, আস্তাগফিরুল্লাহ। তিনি ডাকাতি ছেড়ে দিলেন, গুনাহ ছেড়ে দিলেন আর ইস্তেগফারকে আঁকড়ে ধরলেন। পরবর্তীতে এই ফুজাইল ইবনু ইয়াজ রাদিয়াল্লাহু আনহুই হয়ে গেলেন যুগের অন্যতম আল্লাহ ভীরু ওলি। আপনার অতীত যত কালোই হোক, ইস্তেগফার ভবিষ্যৎকে নূরে ভরে দিতে পারে। প্রিয় দর্শক, হাসান বসরী রাদিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়েছেন ইস্তেগফার সব সমস্যার মূল সমাধান। ফুজাইল রাদিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়েছেন ইস্তেগফার সবচেয়ে বড় পরিবর্তনের চাবি। আজ আপনি যেখানে থাকুন, গুনাহ, দুশ্চিন্তা, অভাবে বা হতাশা, একবার অন্তর থেকে বলুন আস্তাগফিরুল্লাহ।